আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফ্যাটেক পিএলসিতে উইনপ্রো লোডারের মাধ্যমে যে পোগ্রাম আপলোড অ্যান্ড ডাউনলোড করা হয় কিভাবে সেটা দেখানোর চেষ্টা করব। তো শুরুতে আমি বলতে চাচ্ছি পোগ্রাম আপলোড বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে যখন আমরা পিএলসি থেকে কোনো একটা প্রোগ্রামকে পিসিতে কপি করে নেই সেটা হচ্ছে আপলোড, এবং যখন আমরা পিসিতে কোনো প্রোগ্রাম আমরা এডিট বা নিউ ক্রিয়েট করে পিএলসিতে আমরা <clears throat> দেই সেটা হচ্ছে ডাউনলোড। তো এই আপলোড অ্যান্ড ডাউনলোড কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো এটি হচ্ছে একটা কমিউনিকেশন পোর্ট পিএলসিতে, আর আমার হাতে যে নীল কেবলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমিউনিকেশন কেবল। তো আমি এই কেবলের যে পোর্টটা রয়েছে এটাকে আমি <clears throat> insert করলাম পিএলসিতে। অপরদিকে রয়েছে ইউএসবি পোর্ট, যেটা আমরা পিসিতে ইনসার্ট করব। তো ইউএসবি পোর্টটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই। এখন এটা হচ্ছে model number U S B F B S two thirty two P zero dash nine F. এটা হচ্ছে কমিউনিকেশন কেবলের যে মডেল নাম্বার, আর এটা হচ্ছে আমার ইউএসবি টাইপ। এই ইউএসবি পোর্টটাকে এখন আমি পিসির যে ইউএসবি পোর্ট রয়েছে সেখানে ইনসার্ট করব পোগ্রাম আপলোড অ্যান্ড ডাউনলোড করার জন্য। তো চলুন তাহলে শুরু করা যাক কীভাবে পোগ্রাম আপলোড অ্যান্ড ডাউনলোড করতে হয়। তো এটি হচ্ছে আমার উইনপ্রো ল্যাডার সফটওয়্যার। এই উইনপ্রো ল্যাডার সফটওয়্যার দিয়ে কিন্তু ফ্যাটেক পিএলসির প্রোগ্রামিং করতে হয়। তো আমি প্রথমে এই সফটওয়্যারটাকে ওপেন করে নিলাম, দেন পিএলসি পিএলসিতে ক্লিক করার পর যে অপশনটা আসবে নিচের দিকে একটু স্ক্রল করলে সেখানে রয়েছে অনলাইন অপশন। এই অনলাইন অপশনে ক্লিক করলে একটা মেসেজ আসবে, সেটা হচ্ছে want to open the associated project file. আমরা আসলে কোনো ফাইলকে ওপেন করতে চাচ্ছি না, যে কারণে নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পর এখানে অটো চেক একটা অপশন আছে, এই অটো চেকে ক্লিক করব। অটো চেকে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে সিরিয়াল পোর্ট, তার নিচে রয়েছে এফবিএস, এগুলো সিলেক্ট করে দিতে হয়। আর হচ্ছে যে এরপরে ওকেতে ক্লিক করলে আরও একটি টেক্সট আসবে, দেন এখানে শুধুমাত্র ইয়েস বাটনে ক্লিক করলেই নেক্সট অপশন চলে আসবে। এখানে জাস্ট যে কমিউনিকেশনের যে প্যারামিটারগুলো রয়েছে, বড রেট কত এবং কত নম্বর পোর্টে আছে, কোন পিএলসির সাথে কানেক্টেড সেটাই আছে। তো আমরা জাস্ট এখানে ইয়েসে ক্লিক করলাম। তো এই মুহূর্তে ডাটা রিসিভিং হচ্ছে, পিসি টু পিএলসির মধ্যে যে ডাটা কমিউনিকেশন সেটা কত পার্সেন্ট সেটা আমরা এই মুহূর্তে নিচে দেখতে পাচ্ছি। আর যখন এটা শেষ হবে তখন এই যে লাস্ট ফিনিশ অপশনে গিয়ে নতুন আর একটা উইন্ডো আমরা দেখতে পাবো। তো এভাবে মূলত পিএলসি থেকে যে পিএলসি ডাটা রয়েছে সেটা আমরা পিসিতে আপলোড করি বা কপি করে নেই, এটাই হচ্ছে, এটাকে আপলোড অপশন বলে। তো এই মুহূর্তে আমরা আপলোড করতেছি। তো দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে স্টেশন নাম্বার ওয়ান, এক কথায় পিএলসির যে স্ট্যাটাসটা। আর এরপরে আরও একটি অপশন বা মেসেজ এসেছে, জাস্ট আমরা এখানে ইয়েস ক্লিক করব।
তো ইয়েস ক্লিক করলে আমরা যে পিএলসিতে যে প্রোগ্রামটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো আমার অলরেডি আপলোড কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এই ফাইলটাকে যদি আমি এখন অন্য কোথাও সেভ করতে চাই, জাস্ট আমি আমার প্রয়োজন মোতাবেক সেখানে এই ফাইলটাকে পরে অন্য কোনো পিএলসিতে বা এই পিএলসিতে আমি সেটাকে ডাউনলোড করে প্রজেক্ট বা যে কাজটা করার সেটা করা করতে পারবো। তো এই ফাইলটা সেভ করার জন্য আমাদেরকে যে সেভ অপশন রয়েছে এই প্রোগ্রামটাকে আমরা সেভ করে রাখবো। তো এর জন্য আমাদেরকে সেভ বাটনে সেভ অপশনে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা কোন লোকেশনে রাখবো সেটা সিলেক্ট করে দেবো। আমি ডেস্কটপে সিলেক্ট করলাম। তো ফাইলের নাম আপনি এই প্রো এই প্রোগ্রামটাকে সেভ করে রাখবেন, এর জন্য একটা ফাইল নেম দিবেন। তো আপনি আমার যে এটা আমার যে ইউনিটের প্রোগ্রাম ছিল আমি সেই নামটা এখানে ইনক্লুড করতেছি, production plant unit zero two এই নামে এটা আমি সেভ করব। আমার এই প্লান্টের পিএলসি ছিল এটা। তো আমি অলমোস্ট টাইপ করেছি প্রোডাকশন প্লান্ট ইউনিট টু, তার নিচে হচ্ছে সেভ টাইপ, অর্থাৎ এরপরে জাস্ট সেভ বাটনে প্রেস ক্লিক করলেই এই প্রোগ্রামটা ডেস্কটপে গিয়ে সেভ হবে, যেহেতু আমি লোকেশন ডেস্কটপ দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ওই ফাইলটা সেভ হয়েছে অলরেডি, লেখা রয়েছে production plant unit zero two. তো <clears throat> just এই ফাইলটা আমি পিএলসি থেকে কপি করে নিয়ে আসলাম, এটাকে বলা হচ্ছে আপলোড। এরপর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডাউনলোড। তো চলুন তাহলে আমরা আবার সফটওয়্যারে চলে যাই। উইনপ্রো লেডার যে সফটওয়্যারটা রয়েছে প্রোগ্রামিং সফটওয়্যার, আমি প্রোগ্রামিং সফটওয়্যার এখানে এসেছি। দেন আগের মতোই প্রসেস, জাস্ট পিএলসিতে ক্লিক করতে হবে। পিএলসিতে ক্লিক করার পর যে অনলাইন অপশন আছে এখান থেকে অটো চেক, অটো চেকে ক্লিক করার পর এখানকার সিরিয়াল পোর্ট এবং কম পোর্ট সেগুলো চেক করে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করলে পুনরায় যে অপশনটা আসবে এখানে ইয়েস করতে হবে। তো ইয়েস দেওয়ার পর আবার ডাটা কমিউনিকেশন হবে পিসি টু পিএলসির মধ্যে। দেখতে পাচ্ছেন ডাটা রিসিভিং এবং কত পার্সেন্ট কমপ্লিট হচ্ছে সেটা কিন্তু নিচে এই যে এখানে শো করতেছে। তো এই মুহূর্তে এটা হচ্ছে প্রোগ্রাম ডাউনলোড, আমি আগে আপলোড করেছি, এখন ডাউনলোড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এর পরের একটা অপশনে আমি জাস্ট একটা প্রোগ্রাম এডিট করে আপনাদেরকে পিএলসিতে ডাউনলোড করে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. Dear viewers, আমি আপলোড এবং ডাউনলোড দুটো অপশনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন জাস্ট একটা প্রোগ্রামকে এডিট করে যেটা আমি কপি করেছিলাম বা আপলোড করেছিলাম সেটা এখন আমি একটু এডিট করে জাস্ট আপনাদেরকে পিএলসিতে নতুন করে ডাউনলোড করে দেখানোর চেষ্টা করব।